গোড়া আখির ব্যাপারে সব কিছু P R K বলতে যাবে, তখনই ঝিলিকা গোড়ার বুকে ছুরি মেরে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। ঝিলিক পুষ্পকে সব কিছু কথা খুলে বলে। এরপর পুষ্প মনে মনে বলে, সেদিন তাহলে ছাতাবাড়িতে দেবা আর পল্টু আখিকে নয় ঝিলিককে দেখেছিল। অন্যদিকে রাইমা অর্ককে বলে, অর্ক শোনো না, তুমি আমাকে ভালোবাসো? অর্ক বলে, ঠিক জানি না। এরপর রাইমা বলে, আখি আখি কোথায়? অর্ক বলে, সেটা ভেবে তোর কি কাজ? এদিকে পলিও গার্গীকে জিজ্ঞেস করে যে, গার্গী আখি কোথায় রে, কোথায় আছে? এখনও তো দেখছি না। তখন গার্গী বলে, তাতে তোমার কি লাভ মা, ঘুরতে গেছে। এরপর পলি বলে, বলছি মা বলে দে না, তাহলে আমি দাদার কাছ থেকে 1 লক্ষ টাকা পাবো। এরপর গার্গী বলে, আমি বলবো না মা। এরপর গার্গী ওখান থেকে চলে যায়। এদিকে রাইমা অর্ককে বলে, তুমি কেন বুঝতে পারছো না অর্ক, গৌরব আখিকে ছেড়ে দিয়েছে, ওর কথা ভাববে না। এরপর অর্ক বলে, ভাববে, গৌরব আখির কথা ভাববে, কারণ এখানে টাকা পয়সার লেনদেন হবে না, এখানে হবে ভালোবাসার লেনদেন। আখি গৌরবকে খুব ভালোবাসে, আমি চিনি, সেটা আমি চিনি। ওর মুখে যাই বলুক না কেন আখিকে সত্যি খুব ভালোবাসে। এরপর পলি বলে, আমি কিছুতেই রাইমার হাতে টাকাটা যেতে দেব না, কিছুতেই দেব না, কিছুতেই না। তারপর গৌরবের মা বলে, দাদা আপনি ওকে একটু বোঝান না, ও তো আমার কোনো কথাই শুনছে না, কিছু বোঝে না, আবার নিজেও কষ্ট পাচ্ছে। গৌরব বলে, আমার কোনো কষ্ট হচ্ছে না মা, আমি তোমাদেরকেও বলছি পুজো করো, পুজো করছো, পুজো করো, আমার বউ আমার উপর ছেড়ে, আমার বউ আমার উপরে ছেড়ে দাও, ওকে আমি কি কোন জায়গায় রেখে এসেছি সেটা আমি জানি। তখনই P R K চলে আসে আর বলে, বাড়ির বউ রাস্তায় বেরিয়ে নির্দেশ হয়ে আছে, আর কারো কোনো চিন্তা নেই, সবাই পুজোয় মেতে আছো, আমি জানতে চাই কোথায় আছে আখি। তারপর P R K গৌরবের কাছে বলে, গৌরবের মাকে বলে যে কোথায় আখি? গৌরবের মা বলে, আমি কিচ্ছু জানি না। বা তারপর P R K বলে, তুমি কিচ্ছু জানো না, তুমি বাড়িতে ছিলে না? P R K সবাইকে জিজ্ঞাসা করবে আখি কোথায়, কিন্তু কেউ জানে না যে আখি কোথায়। তখন P R K বলে, আমি আখিকে মানুষ করেছি। তখন গৌরব বলে, তুমি আখিকে মানুষ করেছো? আখিকে নিয়ে তোমাদের এত ভাবতে হবে না, আখিকে নিয়ে তোমার এত ভাবতে হবে না, আখি তো আমার বউ।
ও যেখানেই আছে খুব ভালো আছে। P R K হাসতে হাসতে বলে, সেটাই জানতে চাই কতটা ভালোবাসে আছে, কারণ আখি তোমার দায়িত্ব আর আমার দায়। তুমি তোমার দায়িত্ব পালন করছো গৌরব, কিন্তু আমার তো দায় পালাটা অনেক বেশি। আখিকে আমি খুঁজে বের করবই। অন্যদিকে পুষ্প আখিকে জিজ্ঞেস করে, তুমি ছাতা বাড়িতে থাকো আখি? আখি বলে, হ্যাঁ আমি ছাতা বাড়িতেই থাকি। আমার বাবা মারা যাওয়ার পর থেকেই P R K sir আমার ছাতা বাড়িতে নিয়ে আসে আমাকে, তারপর থেকে আমি ওখানেই থাকি। তারপর তখন ঝিলিকের মা ছাতা বাড়ির সেই আগের কথাগুলো যা ভাবতে থাকে এবং সে মনে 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 অনেক কিছুই ভাবতে থাকে আর বলে, ও যদি ছাতা বাড়িতে মানুষ হয় তাহলে অনিমেষের মেয়ে নয়, কারণ আমি যখন স্বাস্থ্যকর্মীর সেজে ছাতা বাড়িতে গিয়েছিলাম মা, তখন তো আমি আখিকে দেখিনি। তখন বলেছিল যে অনিমেষ রায় নামে কেউ এখানে কেউ থাকে না, ওর নাম আখি, ঝিলিকের মতো দেখতে, সবটাই তো কাকতালীয় হতে পারে, কাকতালীয়। এই আখি অনিমেষবাবুর মেয়ে নয়, কারণ এর বাবা ছোটোবেলায় মারা গিয়েছিল, কিন্তু অনিমেষবাবু তো বেঁচে আছে। তখন ঝিলিকের মা বলে, আখি, আমি তো ছাতা বাড়িতে গিয়েছিলাম, দেখেছিলাম যে সেখানে তুমি ছিলে না। অন্যদিকে গোরাকে P R K অনিমেষের ছবি দেখায়। তখন গোরা বলে, মামা এই লোকটাকে আমি চিনি, এর নাম অনিমেষ রায়। P R K বলে, হ্যাঁ তুই দেখেছিস ওকে? গোরা বলে, হ্যাঁ এই লোকটা আমাদের ফ্যাক্টরিতে স্টাফ, এই লোকটাই আমাদের। তখনই অনিমেষ বেরোবে কাজে, অফিসে কাজ করে। অন্যদিকে ঝিলিকের মা ঝিলিককে জিজ্ঞেস করে যে এর মধ্যে তোর কোন অপরিচিত লোকের সঙ্গে দেখা হয়েছে? তখন ঝিলিক বলে, একজন।